হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের বাঙালি ভাই ছোট্ট একটা ব্লগ নিয়ে এসে গেছে। তো এই ব্লগে বিষয়টা হচ্ছে এইটা যে তোমরা সবাই কিছু তিনজন ভাই কমেন্ট করেছে যে ভাই তোমার বাড়ি কোথা, তোমার ঘরদোর মানে বাড়ি কেরম, ঠিক আছে। তো আমার ঘরের কন্ডিশান, আমার বাড়ির কন্ডিশান বলতে গেলে তো এই দেখতে পাচ্ছ এটা আমার বাড়ি। তো যে বিষয়টা হচ্ছে এইটা, তো কমেন্ট যেহেতু করেছো ভাই অবশ্যই দেখাবো, কেন তোমরা আমার ফলোয়ার, ঠিক আছে, তোমরা আমার ফ্যামিলি। তো ফ্যামিলির কাছে বাড়ি কিছু দেখাতে লজ্জা কিসের, যার যেইটা আছে যেরম আছে সেরমই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। চলো দেখাই গাইজ, এটা হচ্ছে আমার বাড়ি, দেখতে পাচ্ছ। আমার বাড়ির এদিক থেকে একটা গেট আছে গাইজ, আর এদিক থেকে একটা গেট আছে, আর দেখতে পাচ্ছ গাইজ। তো এই হচ্ছে আমার বাড়ির কন্ডিশান, এই আমি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার রুম, এটা হচ্ছে আমার রুম গাইজ, দেখতে পাচ্ছ। একটা ছোট্ট আলমারি আছে, আর এদিকে এই কিছু সামান আছে, আর এইটা আছে, আর আমি আছি, আমার বউ আছে, আমার ছেলে আছে, আমার মা বাবা আছে। বোনেদের বিয়ে হয়ে গেছে, তাই এখন বাড়িতে একা। তো ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করার সাপোর্ট রাখবেন, আর কমেন্ট ভাই করবেন। তো যে যেটা জানতে চান কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। যেরকম এইটা দিলাম, তো ভালো লাগলে পাশে থেকে ভালোবাসা দিবে। Thank you.